আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, ওয়েদার কিন্তু খুবই খারাপ গতকাল আর আজকে। সেই খারাপ ওয়েদারে অবশ্য খুবই ব্যস্ততা খুবই ব্যস্ততা দেখাচ্ছে। কাজের ফাঁকে অবশ্য ভিডিও করা। আর এখনও কিন্তু ঠান্ডা খালি কনকন করতেছে, এত ঠান্ডা পড়ছে। আজকে দেখাবো আমার নতুন প্ল্যানিং যেটা করছিলাম, সেটা হচ্ছে কিছু মুরগির বাচ্চা পালন করব, ফাওমি মুরগির বাচ্চা। তার জন্য ঘরটা অবশ্য নতুন করে সাজানো হয়ে গেল। আর আরও কিছু কাজ বাকি আছে, বেড়ার কাজ বাকি আছে, সেটা অবশ্য একটু সময় লাগবে। তো দর্শক বুঝতে পারছেন, হাতে টাকা পয়সা নাই, এই আর কি টুকে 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 মানে তিলে তিলে ঘোরার পরিকল্পনা। তো কবুতরগুলার একটা সেট আপ আলাদা করে দিছি, আর ফাওমি মুরগির বাচ্চার সেট আপটা আলাদা করে দিছি। সেটা অবশ্য ব্যস্ততা বা দুই দিন কীভাবে কাজটা করলাম, আজকেও অবশ্য করছি, কাজের ফাঁকে অবশ্য ভিডিও দিতে পারি নাই। তা চলুন আসুন দেখাই আসুন। হচ্ছে সেট আপটা হচ্ছে যে বাইরের অংশটা, সেই এই জায়গায় টিনটা অবশ্য নিচের অংশ টিন দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে নেট, এটা হচ্ছে বাইরের সেট আপটা। আর এখানে কবুতর এখানে পড়বে, আর এখানে পড়ে ভিতরে ঢুকবে। এই হচ্ছে বাইরের সেট আপ। এই যে এখানেও এই নেট হবে, এই নেট এভাবে নেট হবে পুরাটাই, এই পুরাটাই নেট হবে। এই নেটের নেটটা যখন প্লাস্টিকের নেট দেবো, প্লাস্টিকের নেট দেওয়ার পরে এটা অবশ্য ত্রিপল দিয়ে ঢাকা হবে, ত্রিপল অথবা কাপড় যেটাই ভালো হয়, ত্রিপল দিয়ে হবে। ত্রিপলটা যখন ঢাকা হবে, এইটা আবার ত্রিপলটা মোড়ান দিয়া মোড়ান দিয়ে উপরে উঠাই দিতে হবে। তো একটু ভিতরের অংশটা দেখাই। এই যে ত্রিপল, এই ত্রিপলটা খোলানো হয়েছে। এই ত্রিপলটা অবশ্য নিচের থেকে মোড়া মুড়ায় মুড়ায় উপরে উঠে দিতে হয়। এই হচ্ছে আমাদের গেট। এইটা অবশ্য লোহার গেটটা উপাশে ছিল, এই গেটটা এই পাশে রাখা হয়েছে। এই গেটটা এইভাবে লাগাই দেবো, দিয়ে তালা দেবো। আর এই স্পেসটা অবশ্য আজকে করা হয়েছে বা গতকাল আর আজকে। এটা হচ্ছে আমাদের আগে কবুতর ঘর ছিল, আর এখন মুরগির ঘর হবে। এটা হচ্ছে মুরগির ঘর। আর পাশাপাশি আর একটা প্ল্যানিং আছে দর্শক। প্ল্যানিংটা আল্লাপাক জ্ঞান বুদ্ধি যথেষ্ট আল্লাপাক দিছে, কিন্তু আমাদের আরেকটা দেয় নাই, সেটা হচ্ছে অর্থ। সেই অর্থ সম্পদ যদি থাকতো তাহলে এই প্ল্যানিংটা অবশ্য মাথার যে জ্ঞানটা অবশ্য ব্রেনটা, সেই ব্রেনটা কাজে খাটা যেত। তো এটা অবশ্য এই যে একটা বাইরে একটা পথ দিছি, এই পথটা হচ্ছে এটা বাইরের পথ, এটা বাইরের পথ। এই পথটা অবশ্য এইভাবে লাগাই দেবো রাত্রে। রাত্রে লাগার পরে এনে অবশ্য শীতকালে দেবো। আর এই জায়গায় একটা একটা এইভাবে একটা ই করতে হবে যাতে চাপ পড়ে, আটকানোর ব্যবস্থা করে দিতে হবে। এই একটা অবস্থা। এটা সকালবেলা মুরগি আমি এখানে ছেড়ে দেব, মুরগি ছেড়ে দেবো। এবং বাগানটা পুরো বাগান দেখতে পাচ্ছেন এই পাশে, এটা কিন্তু বাগান আমাদের। এই বাগানটা পুরো বাগানটাই অবশ্য ঘেরবো, নেট দিয়ে ঘেরবো, নেট দিয়া অথবা জিআই তার দিয়া, যে জিআই তার যে বেড়াটা আছে সেই বেড়া দিয়ে অবশ্য রাউন্ড করব। আর এদিক দিয়া মুরগিগুলো বেরাবে। মুরগিগুলো বেরার পরে সারাদিন সারাদিন বাগানের ভিতরে থাকবে, খাবার দাবার সব বাগানের ভিতরে থাকবে। আর রাত্রে শুধু সন্ধ্যা হবে এই এই শেডে ঢুকবে। এই শেডটা অবশ্য পুরোপুরি শেডটা ঢুকবে। আর এটা যেটা সেট আপটা দেখালাম সেটা হচ্ছে মুরগির জন্য। আর কবুতরের সেট আপটা হচ্ছে এই একটা দরজা, এটা কবুতরের সেট আপে ঢোকার জন্য। এই যে আমি খুললাম, খুলে এই যে ওপেন করলাম, করার পর আমি আমরা এখন ঢুকবো। আমি কিন্তু ভিতরে চলে আসছি। এটা হচ্ছে আমাদের কবুতরের সেট আপ। এটা সেট আপটা অবশ্য আজকেই করা হয়েছে, যেহেতু দুই দিন, গতকাল আর আজকে। আর আপনারা জানেন যে প্রচুর ঠান্ডা। আর এই সাইডটা অবশ্য ত্রিপল দেওয়া হয়েছে বাইরের অংশটা। আর এইটা অবশ্য নেটটা খেয়ে বলছে, ত্রিপলটা ইঁদুরে কাটছে। এটাও অবশ্য নেট, যাতে বাইরের থেকে বাতাস, ত্রিপলটা দেওয়া হয়েছে যাতে বাইরের থেকে বাতাস, ঠান্ডা বাতাস যাতে ভিতরে না আসতে পারে সেদিক দিয়ে। আর যখন আকাশের অবস্থা ভালো থাকবে, গরমকাল যখন আসবে, এই ত্রিপলটা মরায় মরায় উপরে উঠে দিয়ে দিব। আর দ্বিতীয় <clears throat> set up হচ্ছে এই কবুতর কাঠের অবশ্য বিশটা খোপ আছে। এই বিশটা খোপ আর নিচেও নিচে কিছু অংশ দিছি এখানে বসার জন্য। এখানে বসে অবশ্য ডিম দেবে, বাচ্চা দেবে। এই পাশে ডিম দেবে, বাচ্চা দেবে, এই জায়গাও ডিম দেবে, বাচ্চা দেবে। এই সেট আপটা অবশ্য করার বাকি আছে, আরও পুরোপুরি করব, সেটা অবশ্য আর একটা নতুন একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এই সেট আপটা অবশ্য পুরোপুরি করার বাকি আছে। আর এই সাইডেরটা অবশ্য কবুতর উপরে উঠে বসে থাকতে পারবে। আর এই অংশটা অবশ্য নেট, এটা অবশ্য সেট আপটা এখনো কমপ্লিট, কিন্তু ত্রিপল দেওয়ার বাকি আছে। আর এই কবুতর এই বসে ঢুকবে, এদিকে ঢুকবে, ঢুকার পরে ডাইরেক্ট কবুতর নিচে নিচে পড়বে। এই যে আমাদের সেট আপ। আর এখানে অবশ্য বেরোয় যাবে। এই যে আমাদের মুরগির ঘরে কিন্তু কবুতর ঢুকে গেছে, মুরগির ঘরে কিন্তু কবুতর ঢুকে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আবার দরজা দিয়ে ঢুক বাড়াচ্ছে। এই হচ্ছে আমাদের সেট আপ। আর কবুতরগুলা কবুতরগুলা যেমন মানুষ আমাদের ঠান্ডা প্রচুর একটা ভাব আসতেছে, কবুতরগুলো কিন্তু এরকমই একটা ভাব চলে আসছে, মানে ঠান্ডার কোকড়ানো একটা ভাব চলে আসছে, দেখতে পাচ্ছেন। কবুতর কিন্তু অসুস্থ না, প্রত্যেকটা কবুতরই সুস্থ, কিন্তু বাইরের যে ওয়েদারের কারণে বাইরের ওয়েদারের কারণে কবুতরগুলো এই এই অবস্থা হচ্ছে। তো এদেরকে অবশ্য খাবার দেব। আমি খাবারে খাবারটা অবশ্য এই রুমে রাখছি, তা আমি কিন্তু ওদের খাবার দেব। আর আমি আমার মতো হাঁটতাছি, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু একবারে সব ছেড়ে চলে আসবে। এই যে খালি আমি এখানে দরজা চলে আসলাম, দরজার সাথে সাথে আসিয়া ওরা তারা কিন্তু খাবার জন্য এই জায়গায় অপেক্ষা রয়েছে। আর এই যে নিচে আমার দেখেন, আমার পায়ের নিচে পায়ের নিচেও অপেক্ষা রয়েছে। আর সবাই তাকে রয়েছে এদিক দিয়া যে আমি এখানে কখন ঢুকতেছি। মানে আমার কবুতরের খাবারগুলো অবশ্য এই দরজা ইয়া রুমে রাখা হয়েছে। তো রুমে ঢোকার সাথে সাথে কবুতরগুলো কিন্তু খাবার জন্য প্রস্তুত। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।